Silchar Lok Sabha কেন্দ্রে নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সংবর্ধনা প্রদান করল BJP Sonai মণ্ডল কমিটি। বুধবার বিকেলে Sonai মাল্টিপারপাস হলে আয়োজিত অনুষ্ঠানে পরিমল শুক্লবৈদ্যকে গামছা, উপহার ও শংসাপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য জানান, দলের প্রত্যেক কার্যকর্তার অক্লান্ত পরিশ্রমে দুই লক্ষ চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন, যা শিলচর লোকসভার ইতিহাসে এক রেকর্ড বলে জানান পরিমল। সাংসদের দায়িত্ব পালনের দিকে নজর রাখতে দলীয় কর্মকর্তাদের কাছে অনুরোধ জানান তিনি। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন BJP Sonai মণ্ডল সভাপতি ভজন সেন, Sonai পুরসভার chairperson Shilu Rani Das, vice chairman Sheikh Shahrul Alam, জেলা সংখ্যালঘু মোর্চার ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, প্রাক্তন সভাপতি বাহারুল ইসলাম লস্কর, Sonai কেন্দ্র মণিপুরী ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি কে এইচ বাবুলাল সিংহ, দলের Sonai দায়িত্বপ্রাপ্ত নিহারঞ্জন দাস প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন মণ্ডল BJP সাধারণ সম্পাদক তথা পুর সদস্য Dipu Kumar Das. Bureau report, Daily Barak.
আসামের মধ্যে ওনার সুগন্ধ ছড়িয়ে দিয়েছেন, সবাই ওনাকে চেনে। আজ সমগ্র ভারতবর্ষ ওনাকে জানবে। তাই আমরা বিগত ইলেকশনে ওনাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছেন উনি, এর জন্য আমরা সবাই খুশি। আজকে আমাদের এখানে উপস্থিতির সংখ্যা অল্প কম, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এর জন্য মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমি।
সবার হয়ে, ভারতীয় জনতা পার্টির হয়ে। নিশ্চিতভাবে তিনি এনডিএর প্রধানমন্ত্রী, কিন্তু তিনি তো আমাদের দলের মানুষ। আর আমরা দলীয়ভাবে এই কথা সমাজকে বলেছি, নির্বাচক মন্ডলীকে বলেছি যে আমরা চাই আমাদের দলে নরেন্দ্র ভাই মোদীজি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবে। হয়েছে। তারপরে আমি এসেছি এখানে। এখানে এসে দু তিন দিন থেকে কিছু মন্ডলে গিয়েছি। আজকে সোনার দুটো মন্ডলে এই মুহূর্তে একটা, তারপরে রামনগর মন্ডলে যাব। এই নিয়ে ষোলোটা মন্ডলে যাওয়া হবে, আরো সাতটা বাকি আছে। চার তারিখের পরে যে সময় পেয়েছিলাম দুদিন, এই দুদিন আমি ধলাইতে গিয়েছি আর শিলচর বিধানসভায় গিয়েছি। ধলাইতে প্রথম যাওয়ার মূল কারণ হল, ধলাইয়ের মানুষ আমাকে পাঁচ বছরের জন্য বিধানসভায় পাঠিয়েছিলেন, আর শিলচর লোকসভার নির্বাচক মন্ডলী আমাকে আবার পাঁচ বছরের জন্য লোকসভায় পাঠাবে। দুই বছর ধলাই থেকে মাস করবে, আমাকে রেজিগনেশন দিতে হবে। তাই তাদের অনুমতি নেওয়ার জন্য আমি নির্বাচনের পরের দিন দলের তিনটা মণ্ডলের অনুমতি নিয়ে আমি এই চৌদ্দ তারিখ ধলাই বিধানসভা থেকে আমি পদত্যাগ করেছি। ঠিক তেমনি করে assam মন্ত্রিসভা থেকে আমি পদত্যাগ করেছি। করতে হবে আমাকে, কারণ আপনারা আমাকে লোকসভায় পাঠিয়েছেন। এই ক্ষেত্রে শিলচর থেকে আমি যেহেতু সময় দেবে না, আমি সব জায়গায় যেতে পারবো না। শিলচর বিধানসভা শিলচর লোকসভার প্রাণকেন্দ্র। আমি শিলচরের সঙ্গে কথা বলে তাদের অনুমতি নিয়ে মোদিজিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমি দিল্লিতে যেতে হয়েছিল। আর এখন এসছি আপনাদের সবার কাছে আপনাদের অনুমতি নিয়ে। চব্বিশ থেকে যে তিন তারিখ পার্লামেন্টের সেশন হবে, তার মধ্যে শিলচর লোকসভার সাংসদ হিসেবে শপথ বাক্য আমাদেরকে পাঠ করাবেন, আমরা শপথ নেব আর ওই শপথ নেওয়ার জন্য অনুমতি নিতে এসেছি। অনুমতি দেবেন, আমি জানি সবার কাছে আমি যেতে পারবো না, কারণ সময় স্বল্প। চব্বিশ তারিখ তো এসে গিয়েছে, তেইশ তারিখ গিয়ে পৌঁছতে হবে। এটা তো গুয়াহাটি না যে রাত্রে যেতে পারবো, ফ্লাইটেই যেতে হবে, উপায় তো নেই। কাজে তেইশ তারিখ যেতে হলে আমার এখান থেকে বাইশ তারিখ রওনা দিতে হবে, কারণ বাইশ তারিখ রাজ্যিক কার্যালয়ে আমাদেরকে আহ্বান করা হয়েছে, যারা আমরা নির্বাচিত হয়েছি সবাইকে, তাদেরকে অভিনন্দিত করার জন্য। সাব্যস্ত করতে পারেনি শিলচর লোকসভা। শিলচর লোকসভায় ভারতীয় জনতা পার্টির ইতিহাস আছে। একানব্বই থেকে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রা আরম্ভ হয়েছিল, আর একানব্বই থেকে চব্বিশের এই পরিক্রমায় আমরা অনেকবার জিতেছি, কিন্তু আমরা এত ভোট পাইনি। তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে এবার আমরা ভারতীয় জনতা পার্টির যারা কর্মীরা আছি, আমরা মনে প্রাণে জুটেছি, আমরা সব ঢেলে দিয়েছি। আমাদের মধ্যে যে শক্তি আছে, যে সাহস আছে, যে ভালোবাসা আছে, আমাদের মধ্যে যে সংকল্প আছে, সব নিয়ে আমরা বুথ থেকে আরম্ভ করে মন্ডল, মন্ডল থেকে আরম্ভ করে জেলা, রাজ্য, সবাই একজুট হয়ে আমরা মিলেছি। সব জাতি, ধর্ম, বর্ণ সবাই একজুট হয়ে লড়ে আমরা প্রায় পৌনে তিন লক্ষ ভোটের ব্যবধানে বিজয় সাব্যস্ত করেছি। কাজে এখানে ভারতীয় জনতা পার্টির যারা আছে, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য আছে। শুধু আমার আছে এই কথা না, আপনারা দেখবেন, আপনারা দেখবেন এই তো দিদিরা বসে আছেন, আমাকে তো আপনারা যেরকম আপনাদের সন্তানকে আপনারা স্কুলে পাঠান, ভর্তি করান, ছোট্টবেলায় করান, স্কুলে পাঠান জানি না, পাঠাইনি দায়িত্ব শেষ হয়ে যায়। মাঝে মাঝে জিগাইতে লাগে, ইতার এই পড়া পয়সা নিতে হয়, অত দৌড়াদৌড়ি জানে কোনো জিগাই না আপনারা। কোনো জায়গায় যদি পারে না লেখাপড়া বলা হতো, আপনি পারলে আপনি বুঝিয়ে দিন, নাইলে প্রাইভেট মাস্টার আনুন, আনেন না বলে একটু বুঝাই দাও সেই মাস্টারটা। কেন? অভিভাবকের দায়িত্ব স্কুলে ভর্তি করলেই শেষ হয় না, সে ভালো করে লেখাপড়া করে কিনা তার জন্য অভিভাবকের দায়িত্ব আছে, আছে না দাদারা? আমাকে তো আপনারা পাঁচ বছর লোকসভার স্কুলে ভর্তি করিয়েছেন, লোকসভা স্কুলে ভর্তি হচ্ছি, অভিভাবক তো আপনারা। দাদা পাঁচ বছর খেয়াল রাখতে হবে, কিনা পরামর্শ দিতে হবে, সহযোগিতা করতে হবে, আশীর্বাদ করতে হবে। আর এই আশীর্বাদ, এই পরামর্শ, এই সহযোগিতা নেওয়ার জন্য আজকে এসেছি। প্রথমে এলাম আপনাদের কাছে, কারণ আপনারা কর্মকর্তা, আপনারা কাজ করেছেন বলে আজকে শান্তিতে এখানে বসেছেন। নির্বাচনের আগে তো আমিও দেখেছি আপনাদেরকে, রাত এগারোটা সাড়ে এগারোটা, বৃষ্টি নেই বাদল নেই, গিয়েছেন কারো বাড়িতে, কারো আঙিনায় গিয়েছেন, যুঝেছেন, লড়েছেন, বলেছেন। কত কথা বললে তো এক মহাভারত হয়ে যাবে, আমি বলতে যাব না, কিন্তু আপনারা সবাই করেছেন। আর যেহেতু করেছেন, দায়িত্ব আপনাদের। আপনারা যাকেই লোকসভার স্কুলে পাঠিয়েছেন পাঁচ বছর তার জন্য আপনাদের সহযোগিতা করতে হবে, আপনাদের আশীর্বাদ করতে হবে। আর আমি আপনাদেরকে এই কথা বলতে পারি, আপনাদের যদি সহযোগিতা থাকে, থাকবে আমি জানি, আপনাদের যদি আশীর্বাদ থাকে, এটাও জানি আপনারা আশীর্বাদ দেবেন, আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারব। এরকম নয় যে আমরা পারবো না।